এবং আপনাদের প্রয়োজন ভেদে আমরা চায়না থেকে 15 থেকে 20 দিন সময়ের মধ্যে প্রোডাক্ট আপনাকে ইম্পোর্ট করে এনে দিব ইনশাল্লাহ দেশের মধ্যে সবচাইতে কম খরচে। আসসালামু আলাইকুম। আমাদের মাল্টিপারপাসের পিএলসি, ভিএফডি, এইচএমআই এবং অটোমেশনের রাজ্যের প্রোডাক্টের রাজ্যে আপনাদের সকলকে স্বাগতম। তো এখানে দেখুন, আমরা অটোমেশনের যাবতীয় সকল প্রোডাক্ট রেখেছি আমাদের ইন্ডাস্ট্রিয়াল পিপলদের সেল করার জন্য বা যারা কাজ শিখতে আগ্রহী বা বাসায় প্র্যাকটিস করতে আগ্রহী এমন শিক্ষার্থীদের জন্য। যেমন এখানে আছে সিমেন্স S7 1200, S7 200 smart, যেটা প্রফিবাস কমিউনিকেশন সাপোর্ট করে, LS, ফ্যাটেক, Mitsubishi FX0N, FX1S, FX1N, FX3U, FX3G, যত ধরনের মডেল দেশে বা দেশের বাইরে প্রচলিত বা চলমান সব মডেল এখানে অ্যাভেলেবল। সবগুলোই made in Japan, original Japanese কোম্পানির, এবং সবগুলোই আমরা আপনাকে চেক করে দিব, ইনপুট আউটপুট কমিউনিকেশন করে দেখাবো বিক্রি করার আগে, যাতে করে আপনি বাসায় নিয়ে স্বাচ্ছন্দ্যে চালাতে পারেন। এবং প্রত্যেকটি পিএলসির জন্য রয়েছে একদম ব্র্যান্ড নিউ কমিউনিকেশন কেবল, যেগুলি আপনারা 1000, 1200, 1500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যদি বাসায় নিজস্ব সেট তৈরি করতে চান, তার জন্য আমাদের কাছে ভিএফডি রয়েছে, সেকেন্ড হ্যান্ড এইচএমআই রয়েছে। আবার যদি কেউ ব্র্যান্ড নিউ প্রোডাক্টও চান, তার জন্য আমাদের কাছে ব্র্যান্ড নিউ প্রোডাক্টও পেয়ে যাবেন। এবং আপনাদের প্রয়োজন ভেদে আমরা চায়না থেকে 15 থেকে 20 দিন সময়ের মধ্যে প্রোডাক্ট আপনাকে ইম্পোর্ট করে এনে দিব ইনশাল্লাহ দেশের মধ্যে সবচাইতে কম খরচে। তাই যারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, পিএলসি, ভিএফডি, এইচএমআই বা সার্ভো বা আদার্স যে কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট বা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট কিনতে চাচ্ছেন বা চায়না থেকে আনিয়ে নিতে চাচ্ছেন কম খরচে কম সময়ের মধ্যে 100% রিফান্ড গ্যারান্টি সহকারে, তারা দেরি না করে যোগাযোগ করুন Multipurpose Engineering and Industrial অটোমেশনে।